কি ভাই দারান দারান দারান, এক মিনিট এক মিনিট এক মিনিট দারান।
কাগজ।
এখানে আপনি রাস্তায় কুড়ায় পাইছেন এইগুলা?
আরে ভাই এই কাগজ।
আচ্ছা আমি একটু দেখি,
আরে ভাই
আমি বুঝতে পারছি, আমি একটু দেখি কি লেখা কাগজের মধ্যে। দাঁড়ান দাঁড়ান, এখানে
দেন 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 দেন।
দেখেন
আর কি পাইছেন? দাঁড়ান দাঁড়ান, আর কি পাইছেন এইখান থেকে?
হ্যাঁ টাকা
আর কি পাইছেন? আর কি পাইছেন? ওইটার ভিতরে কি? এটার মুড়ানো ছিল কিছু একটা, কিছু একটা মুড়ানো ছিল এখানে।
কি এখন
এটার মধ্যে আর কি পাইছেন? দেখান দেখান, বের করেন, ওইটা পকেট থেকে বের করেন।
এই যে এই যে এটা কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। এটা বের করেন কি?
দেন কি এখন?
আপনি বের করেন নাকি?
আমি তো দেই নি, আমি তো দেখিও নাই এখন কি।
আপনি বের করেন কি? আপনি বের করেন কি? এই যে আসল রহস্য, আসল রহস্য। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ধরেন ধরেন ধরেন, আর ভাই ধরেন তো এটা কি দেখেন আগে দেখেন ধরেন।
এই যে আমরা এই ধরনের ভিডিও অনেক দেখছি, রিক্সাওয়ালা ভাইয়েরা রাস্তা থেকে কুড়াইয়া
ভাই আমি এনে কিছু ভাই টাকাটা পাইছি।
যাত্রী সহ পরে এই সোনার একটা বার নিয়া, হ্যাঁ, তার মধ্যে আবার সুন্দর করে সুন্দর করে লিখিত আছে, ওই যাত্রীরে এই বার দেখায়া আমরা এই ধরনের অনেকগুলা ভিডিও দেখছি আমরা।
আরে ভাই আমি এনে পাইছি, পায়া তো আমি আরে
আজকে আমি হাতে নাতে বাস্তব প্রমাণ পাইলাম যে সে সোনার হার, সোনার একটা বার এবং সুন্দর করে লিখিত আছে, স্বর্ণকার বাবু আমি নিজে না আসতে পেরে আমার ছোট ছেলের মার যাতে 3 ভরি স্বর্ণের ওজনের একটি বার পাঠিয়েছিলাম, তার মাথায় একটি এই যে সুন্দর।
আমি এনে
আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর উনি দেখলাম রাস্তা থেকে কুড়াইলো এটা রিক্সাওয়ালা ভাই।
মামা ওই টাকা আমিও বললাম টাকা।
হ্যাঁ, ওই রিক্সাওয়ালা ভাই যাত্রীরে বলতেছে ওইখানে টাকা পড়ে রয়েছে এটা, পরে উনি তুইলা খুলতেছে, এর মধ্যে আমি হাতে নাতে দেখলাম।
তা আমি তো দেখাইলাম আমি।
হ্যাঁ, আপনি যাত্রীরে বলতেছেন, এটা যাত্রীরে দেখাইতেছেন, মামাই আপনাকে বলছে এই কথা,
না না না, আরে না রে ভাই,
আমাকে বলছে কি লেখা, আমি লেখা পড়তেই পারলাম না।
এটা হলো
তারপর
আপনারে বলছে কি লেখা?
না না না।
কি লেখা,
সেম।
ওনারটা ঠিক আছে ভাই, আপনারটা
আমি এই ধরনের অনেক ভিডিও দেখছি
আচ্ছা ভাই ধরেন তো ভাই,
ভাই আমিও দেখছি
যে
ভাই আমি কিন্তু ভাই এটা কিছু করি ভাই, কিছু করিও নাই ভাই। খুলে দেখি এইটা ভাই, আমি খুলে দেখছি এইটা।
যাত্রীরে এইগুলো দেখায়া পরে যাত্রীর ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে নেয়। এই ধরনের ভিডিও আমরা দেখছি না, দেখছি না অনেক, আমরা ইউটিউবে দেখছি।
হ্যাঁ দেখছি ভাই, আমি দেখছি, আমি এক রিক্সাওয়ালা, আমিও দেখছি, আমি দেখছি।
হ্যাঁ, আপনি দেখছেন। এখন আমি রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিলাম, উনি দেখি রাস্তা থেকে কুড়াইলো, সাথে সাথে আমি, হ্যাঁ আপনি বুঝতে
উপস্থাপনা নেন ক্লিয়ার।
সাইড করেন, সাইড করে কথা বল।
পারছেন কার
আমি লেখাটা প্রথম লাইন খালি দেখছি যে আমাকে বলে দেখেন তো কি, লেখার পরে আপনি আসছেন।
আরে মামা সাইড লেখাটা তো পড়তে পারে নাই, আমি দেখাইও নাই, এটা দেখাইও নাই।
রিক্সাওয়ালাই দিছে কিনা ওইটা জিজ্ঞাসা করেন।
না না, আমাকে
না না, আমি মাত্র উনি রাস্তা থেকে তুললো আর উনারে বলতেছিল, সাথে সাথে আমি দেখা ওনারে আটকাইলাম।
আরে মামা এটা দেখাইও নাই। আরে
ঠিক আছে,
তাড়াতাড়ি আমি তো দেখাইলাম আপনারে, বলে
দেখছেন এই ধরনের ভিডিও আপনারা দেখছেন তো? এই ধরনের লোকেরা মানুষে, হ্যাঁ, আরো করছে, আরো করছে, এগুলা এগুলা আরো করছে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ধরনের কাজগুলা কইরা সাধারণ মানুষে এই স্বর্ণের বারের লুপ দেখায়া হাতের ব্যাগ ট্যাগ জিনিসপত্র, গলার চেইন টেইন সবকিছু নিয়ে নেয়।
আমার এখানে কোনো দোষ নাই ভাই, আমার এখানে কোনো দোষ নাই।
এই লোক আজকে হাতে নাতে ধরলাম আমি।
এই যাত্রী আমার যাত্রী কি বলে শোনেন তাই
আপনারে এইটা বলছে না যে পড়ার জন্য বা দেখার জন্য?
হ্যাঁ বলছে এটা কি লেখা, আমি এক লাইন পড়ছি, তারপরে হলো আপনি এসে পড়ছেন, আর তো পড়তে পারি না।
ওর পলিটিক্স।
রাইট রাইট, এই ধরনের ভিডিও, এই ধরনের ভিডিও আমরা অনেক দেখছি, অনেক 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 দেখছি।
এনে তো আর ভাই, আপনার একটা ছেলে ওটা আমি
এই ধরনের জিনিসগুলা নিয়া, এই দেন, এটা দেখি কি, এটার মধ্যে কি, খুলেন তো ভাই, খুলেন তো, আপনারা দেখেন, একটু দেখেন, একটু দেখেন, দেখেন, এই যে এই যে এই যে
দেখেন এলা বাবা।
এই যে
এই যে এই সেম ঘটনা, সেম ঘটনা, এইগুলা দেখায়া, এইগুলা দেখায়া মানুষে এরকম ভাবে হয়রানি কইরা আজকে আমি হাতে নাতে ধরলাম,
চুরি করছে, চুরি করছেন তা পকেট থেকে পুলিশে দেন, পুলিশে
আজকে আমি হাতে নাতে পাইলাম। উনি ওই লোকগুলারে দেখাইতাছে, দেখছেন আপনারা, দেখছেন?
আমি কি আরে এনে পাইছি রে ভাই।
হ্যাঁ,
না আমি চলে যাবো, আপনারা
এইখানে আশেপাশে পুলিশ কোন জায়গায় পাওয়া যাবে এখন? হ্যাঁ,
বাইরে যেতে আছে না, আমি বললাম যে বের করলেন কেন?
পাশে 6 নম্বরে আছে।
কয় এনে টাকা, টাকাটা তুললো, তোলার পরে।
আমি কি জানি ওটা কি? তুই জানোস, ভালো জানোস, এটা জানোস না মানে এটা তুই যে কেমনে বুঝলি এটা? ধরে মামা, আমি তো এটা তো
ওর পকেটে ওই ফালাইছে, ওই ফালাইছে, ফালাইয়া ওই কেমন চেষ্টা করছে জানেন? হ্যাঁ বুঝক যে হ্যাঁ
এই মিয়া, এই লোক দেখতো না আমি ফেলাইলে গেলে ফাইজলামি কথা কও, পলিটিক্স করে টাকাটা নিতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইজলামি করে কথা কও।
আসলে আপনি যে এটা ধরছেন,
আরে এই টাকাটা পড়িয়ে মামা কয় টাকাটা লইলাম,
এইগুলা ওর সামনে রিক্সাওয়ালা ফালাইয়া যায়, আর সে আইসা এটা কুড়ায় নিয়ে দেখায় যাত্রী করে।
কি এখন কেমনে কি?
দেখছেন? পুলিশ আছে আশেপাশে ভাই, এদিকে পুলিশ আছে।
কি আমি কি দেখছি
দাঁড়ান দাঁড়ান, আপনি যাবেন না, এখানে দাঁড়ান। এখানে
মামা? আমি তো ওইটাতে দেখিও নাই যে কি মামা, আমি দেখছি, আমি বের করছিলাম
আপনারা এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল হইতাছে ঢাকা শহরে, অ্যাভেলেবেল হইতাছে না?
এইটা তো মামা আমি জানি না মামা। আমি গাড়ি
আজকে আমি হাতে নাতে দেখলাম,
এই দেন, আমি গ্যাপ নিয়ে এই 50 টাকা নিয়ে যাব, এখানে টাকাটা পড়ে টাকাটা উঠে লইছি, টাকার ভিতরে কি আমি তো এটা দেখিও নাই।
ওইখানে টাকা ছিল, এই চিঠি কাগজ ছিল। হ্যাঁ,
আরে এটা ফালাইয়া ওই
এগুলা ওর আগের একজন ফালায় যায়, সে কুড়াইয়া যাত্রীরে দেখায়, যাত্রীরে এই স্বর্ণের লুপ দেখায় জিনিসপত্র নিয়ে আনে।
না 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 মামা, আল্লাহ তো এই হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়, আল্লাহ জানি হারাম না কয়।
এই ধরনের ভিডিও আমরা অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি, অ্যাভেলেবেল দেখতাছি।
ড্রাইভার তাহলে ঠিক আছে, মোহাম্মদপুর ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে না? এই যে এই যে এই যে আরো আছে, এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো ইয়ে এগুলো
এই যে তার গাড়ির ভিতরে আরো জিনিস পাওয়া গেছে, দেখছেন?
এগুলো কি? এগুলো কি? এগুলো কি?
তার দেখেন তো, দেখেন তো গাড়ির মধ্যে আরো কিছু আছে কিনা দেখেন।
এগুলো কি? এগুলো এগুলো পাইছি, এগুলো টোকাই নি। এগুলো কি? কি জিনিস এটা? এটা সিটি গোল্ড। এটা কি? চোর না, চোর না, আর গ্রুপ আছে। আরে এই যে টোকাই
এই যে আরো আরো জিনিস আছে, দেখছেন?
কি মামা, এটা কি? ওটা সিটি কলোনি পাইছি, রাস্তা টোকাই দিয়েছি আমি।
এই এই
আরে পাইয়াই তো, পাইয়াই তো করছে।
এই ধরনের জিনিসগুলা ওরে ওরে নামাইরা ওই যে আরো অনেক জিনিস, অনেক অনেক অনেক।
কি পাইছি? এগুলো এগুলো কি জিনিস? এগুলো কি জিনিস? এগুলো কি?
এইটা কি, এইটা কি, এইগুলা কি?
এটা কি জিনিস ভাই? এগুলো কি জিনিস? এগুলো পাইছি আমি টোকাই গাড়ির মধ্যে।
আমি দিচ্ছি, আমি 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 করতেছি করতেছি, ফোন দিব ফোন দিব ফোন দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা পাইয়া
বাঁশের ফুল, এটা হোমেন তো আপনি, এটা বাঁশের ফুল।
ওর কি আছে আরো? ওই যে
আর এগুলো তো আমি এখন তুললাম, এগুলো এই যে রাস্তার মধ্যে পাইছি, এগুলো টোকে টোকে গাড়ির মধ্যে তুলছি।
হ্যাঁ, ওই যে 999 ফোন দেন ভাই, ফোন দেন।
আর এগুলো পরি পাইছি, এগুলো কি জিনিস? সিটি করলে পাইছি দেখে আমি থুয়ে ফোন দেন না কেন?
ওই আপনারা বিচার করার দরকারটা কি? পুলিশকে দেন না কেন?
হ্যাঁ, এগুলো পাইছি ভাই, আমি এগুলো পাইছি।
কেউ
এগুলো কি জিনিস মামা?
একজন ফোন দেন, কেউ একজন ফোন দেন।
এগুলো পরি আছে।
এই ধরনের কাজ কইরা মানুষে, এই ধরনের কাজ কইরা কইরা মানুষে প্রতারণা করে, মানুষের সাথে, মানুষের সাথে প্রতারণা করে, এই ধরনের কাজ কইরা,
মামা শোনেন, আমি যদি কোনো একটা ইয়ে করতাম তাহলে গেলে কিছু হতো। হ্যাঁ, থানা তো মধ্যে ডাইরেক্ট হয়ে যান, ব্রিজের পরে থানা।
এইগুলা কইরা মানুষের সাথে এই প্রতারণা কইরা, হ্যাঁ এই ধরনের প্রতারণা কইরা মানুষে প্রতারণা কইরা ইনকাম কইরা বউ বাচ্চারে খাওয়াইবেন, আল্লাহ কোনোদিন মাফ করতো না, আল্লাহ কোনোদিন মাফ করতো না।
না মামা, আল্লাহর দোহাই মামা, আমি এই বেইমানি টাকা খাওয়াইতে রাজি না মামা। না মামা, না না মামা, আমি বেইমানি টাকা খাইতে রাজি না। আল্লাহ আল্লাহ আমার, না না, এটা ঠিক, আল্লাহ একজন আছে। আশা কি, আমি যদি এইটা করি খা থাকি, আমার বাল বাচ্চাদের না খায় মরে।
হ্যাঁ এই ধরনের।
আমি কে? আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আছে।
এই দেশে বাড়ি কই?
রংপুর। ইনশাআল্লাহ।
হ্যাঁ মা, আল্লাহ মফিজ বানাইছে না।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।